এই দামে কেউ কোথাও দিতে পারবে না। এক লক্ষ, হ্যাঁ ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা সহ বারো লিটার দুধ।
চ্যালেঞ্জ করে ফেলতেছেন, মাথাই নষ্ট। আর
আর একটা জার্সি বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি আছে বাছুর ছাড়া, বারো লিটার দুধ এক লাখ দশ হাজার টাকা দাম।
কি বলেন ভাই, তাহলে তো চমকের মতো
আজকে দুই লাখের উপরেও গরু আছে ভাই। আবার চেক চেক গাপ গরু আছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়।
বিজ্ঞ বিগ গাভিও আছে ভাই। আসলে আপনাদের
কি লাগবে আজকে দর্শক ভাইরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আসলে। আবার আর একটা গরু আছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে পনেরো লিটার দুধ গ্যারান্টি।
একদম লিগেল পনেরো।
দুধ দুধ না মিললে ফিরতি গাড়ি ভাড়া দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রকিব ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে রকিব ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করার চেষ্টা করে এবং ওনার কালেকশনে বরাবরই অল্প টাকায় দুধের গাভী, প্রেগন্যান্ট গাভী সকল ধরনের কালেকশনই থাকে। আর খামারটা বিখ্যাত হচ্ছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য। আজকে আমার খামারে ছুটে চলে আসছে নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, সঠিক বৈশিষ্ট্যগুলো রকিব ভাইয়ের সাথে কথা বলে ওনার মুখ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে আপনারা গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথেই কথা বলি। রকিব ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে সব মিলায়? আচ্ছা, প্রতি শনিবারের মতো আজকেও ছুটে চলে আসলাম ভাই, আপনার তো বাধা শিডিউলে প্রোগ্রাম দেয়।
জি ভাই, প্রত্যেক শনিবার।
আচ্ছা, তারপরে নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন, কারণ চ্যানেলে তো নতুন দর্শকরা প্রতিনিয়ত আপডাউন করে।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়ার পান কেন্দ্র বলা যায়, একদম মাঝ বরাবর যে রাস্তাটা আছে এই সাইডে চলে আসলে
হ্যাঁ, কবরস্থানের কোনার উপর আইসে যাকে তাকে জিগাইলে আমার খামার দেখাই দিবে।
আবার এই পাশ দিয়েও তো ঢোকা যায় আপনার খামারে।
হ্যাঁ, দুই পাশ দিয়ে ঢোকা যায়।
আচ্ছা, আজকে ভাই আমরা কতগুলা গাভী দেখাবো?
আজকে আটটার মতো গরু দেখাবো।
কালেকশন তো ভাই অনেক করে ফেলছেন খামারে।
হ্যাঁ, গরু আছে অনেক, কিন্তু গরু বেশি দেখাবো না, আটটা গরু দেখাবো।
আচ্ছা ভাই, সব মিলায়ে আমাদেরকে সব মিলায়ে কালেকশনটা দেখাবেন,
এক হ্যাঁ, আজকে আজকে যে গরুগুলো কালেকশন করতে ভাই, প্রত্যেকটা গরু আপনার জাতমান কোয়ালিটি ধরে কিনা, প্লাস এই দামে কেউ কোথাও দিতে পারবে না। এক লক্ষ, হ্যাঁ ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা সহ বারো লিটার দুধ।
চ্যালেঞ্জ করে ফেলতেছেন, মাথাই নষ্ট। আর
আর একটা জার্সি বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি আছে বাছুর ছাড়া, বারো লিটার দুধ এক লাখ দশ হাজার টাকা দাম।
আচ্ছা, কি বলেন ভাই, তাহলে তো চমকের মতো
আজকে দুই লাখের উপরেও গরু আছে ভাই। আবার আর চেক চেক গাপ গরু আছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়।
বিজ্ঞ বিগ গাভীও আছে। আচ্ছা ভাই, আসলে আপনাদের
কি লাগবে আজকে দর্শক ভাইরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আসলে। আবার আরেকটা গরু আছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে পনেরো লিটার দুধ গ্যারান্টি।
একদম লিগেল পনেরো।
দুধ দুধ না মিললে ফিরতি গাড়ি ভাড়া দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো। পঁয়ত্রিশ হাজারে পনেরো লিটার ভাই।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি, এক লক্ষ পঁয়ত্রিশে পনেরো লিটার।
জি ভাই,
আচ্ছা তাহলে তো ভাই মাথা নষ্টের মতো চমক সব মিলায়।
অবশ্যই ভাই।
আচ্ছা শুরুতে ভাই তাহলে আর কথা না বাড়ায় আমরা চলেন কালেকশনটা আগে দেখে নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
জি ভাই,
রকিব ভাই সর্বপ্রথমে একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, একদম কুচকুচে কালো রং ভাই, এটার জাতটা কি
এটা ভাই ব্ল্যাক জার্সি।
ভাই? আপনার কালেকশনে তো ভাই এরকম বড় গাভী খুব কম মিলে, মানে ছোট গাভীগুলা বেশি দেখা যায়, মাঝারি।
হ্যাঁ, বড় গাভি আমি কম কিনি, তো আজকে কিছু বড় গাভি নিয়ে আসছি ভাই।
আচ্ছা বড় গাভী, এটা কি দর্শক ভাইদের চাহিদাতে সংগ্রহ?
বড়ও আছে ছোটও আছে, একদম প্রান্তিক পর্যায়ে গ্রামের থেকে সংগ্রহ।
আচ্ছা এগুলা কি ভাই মানে, আচ্ছা দেখি একটু গাভীটার বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি আগে। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এই গরুটার বয়স ভাই দুই দাঁত ছিল, আবার দুইটা দাঁত পড়ছে, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে না?
জি ভাই,
আচ্ছা এবার কি চার দাঁতে কি এবার প্রথম রাউন্ড বাচ্চা দিবে না সেকেন্ড টাইম?
জি ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখনো বাচ্চা দিতে বিশ দিন সময় আছে ভাই, আঠারো বিশ দিন সময় আছে।
বিশ আঠারো থেকে বিশ দিনের মতো সময় আছে না?
হ্যাঁ, গলাটা দেখেন কত সুন্দর আপনার চিকন, নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই। আর জাত গরুর যে বৈশিষ্ট্য, এই যে দেখেন এই যে মাজার এই উপরে এই যে এই এই জায়গাটা উঁচা থাকবে, এখানে একটু দাবা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর ডাবল বডির একটা গরু। আর গরুটা প্রথম বিয়ানের বকনা গরু হিসাবে খুবই ঠান্ডা ভাই।
এবার কি প্রথম রাউন্ড?
আর হ্যাঁ হ্যাঁ প্রথম রাউন্ড। আর এই যে দেখেন বাটটাটগুলোর কোয়ালিটি ভালো, গরুটা অনেক ঠান্ডা গরু ভাই, খুব সুন্দর গরু।
আচ্ছা পিছনের র্যাকটা দেখি একটু ভালো করে।
এই এই যে দেখেন, এই যে দেখেন একদম পোশাবের ধারের থেকে আপনার উলানটা নিচ্ছে। এই যে দেখেন, দেখছেন একদম পোশাবের ধারের থেকে উলানটা নিচ্ছে।
আচ্ছা একদম ভাই, এখন কেমন সময় আছে?
এখনো বাচ্চা দিতে ভাই আপনার আঠারো থেকে বিশ দিন সময় আছে ভাই।
আঠারো থেকে বিশ দিনের মতো সময় আছে।
জি ভাই, দেখেন এখন যে উলান আইছে কি বলবো।
আঠারো বিশ দিন পরে তো ভাই জায়গাগুলো আরো একদম কভার করে ফেলবে।
হ্যাঁ, একদম গরু উলান নিয়ে লড়তে পারবে না ভাই,
সময়ের সাথে সাথে যখন সম্পূর্ণ রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হয়ে যাবে না?
একদম ফুল রেডি হয়ে যাবে। জি
আচ্ছা কোনো দিক থেকে কমতি নেই, অনেক যত্ন হয়েছে গাভীটাতে, দেখে বোঝা যাচ্ছে যে যত্নে কোনো কমতি পড়ে নাই এর।
জি ভাই, মানে গরুটা একদম মানে বকনা বাছুর হিসেবে ওই বাইর ঢুকছিল, পরে মনে করেন যে আপনার গাভী বাইর হইছে।
আচ্ছা এটার ভাই কেমন থাকতে পারে দুধের আইডিয়া?
এটা ভাই প্রথম বিয়া নেই, আমি আশা করতেছি বিশ থেকে বাইশ লিটার দুধ থাকবে।
বিশ বাইশ থাকবে।
তারপরেও দর্শক ভাইরা নিজেদের মতো আইডিয়া করে দেখে শুনে নিবে।
অবশ্যই সরজমিনে আসলে দর্শক ভাইরা বুঝবে, এত বড় গাভী, প্রথম বিয়ানের গাভী, অবশ্যই সরজমিনে এসে দুধ মুধ দেখে, মানে সরজমিনে গাভীর বৈশিষ্ট্যগুলো অন্তত নিজে চোখে দেখে তারপরে কালেকশন করবে।
জি ভাই, অবশ্যই নিবে ভাই।
আচ্ছা আজকের প্রতিবেদনের সর্বপ্রথমের গাভী কত টাকা ফিক্সড করছেন?
এটার আমি দাম রাখছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা। অনেকেই দেখি এগুলো আপনার দুই লাখ ষাট পঁয়ষট্টি করে বিক্রি করে, আমার থেকে নিতে হলে দুই লাখ ষাট পঁয়ষট্টি লাগবে না, একদম সীমিত দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
অনেক বিগ গাভী ভাই এটা ভাই সরজমিনে আমি সবসময় বলে দিই এই গাভীগুলা
আর দর্শক ভাইদেরকে বলবো এই গরুটা যদি কেউ নেন, ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর লাগে, আপনারা সরজমিনে আইসে দেখে শুনে নিবেন।
ভাই ভিডিওতে এটা তো হাইট ওয়েট মানে ওইভাবে পরিমাপ করা সম্ভব না।
জি ভাই,
আচ্ছা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে তারপরে যাচাই করে সংগ্রহ করবে।
যাচাই করে নিবে।
আচ্ছা চলেন আমরা দুই নম্বর সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাতে থাকি।
জি ভাই, চলেন দেখাই।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা একদম বিস্কুট কালারের। গাভীটার জাতটা কি ভাই?
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের পিওর জার্সি।
অরিজিনাল একদম না?
জি ভাই,
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এই গরুটার বয়স ভাই আপনার দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা একদম লিগেল দুই দাঁত না?
জি ভাই, অরিজিনাল দুই দাঁত ভাই।
এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর। বাচ্চাটার বয়স আজকে চার দিন ভাই।
বাচ্চাটাও ভাই একদম বিস্কুট কালারের হয়েছে ভাই।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল মায়ের জাতি পাইছে ভাই, বাঘাবাড়ি মিল্কভিটারের পিওর জার্সি।
জাত কি পাইছে বাচ্চাটার? এটাও একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই,
আচ্ছা বয়স বললেন চার দিন না?
জি।
কেমন টানতেছেন দুধ চার দিন?
এখন সকালবেলায় আপনার অলরেডি চার দিনের বাচ্চায় দশ লিটার দুধ চলে আসছে, আর আপনার দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে এরকম ভাবে বাছুরকে খাওয়াই দিচ্ছি।
আচ্ছা সম্পূর্ণ দুধ আসার পর কেমন থাকতে পারে ভাই এগুলো থেকে?
সম্পূর্ণ দুধ আসার পর আমার একটা ধারণা যে এই গরুটাতে সর্বনিম্ন বিশ লিটার দুধ হবে। কোনো দর্শক ভাই যদি নেয় আঠারো লিটার দুধের গ্যারান্টি, আঠারো লিটার জেনুইন গ্যারান্টি।
একদম আঠারো লিটারের গ্যারান্টি। আচ্ছা ভাই এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা ফিক্স করছেন?
এটার আমি ফিক্সড করছি ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই আপনার
জি ভাই, অলরেডি আপনি দুই বেলা পনেরো ষোলো দুধ চলেই আসছে।
এটা রানিং তো আসলে দেখে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা ভাই আপনার কালেকশনে ভাই বড় গাভী খুব কম মানে আমরা দেখি, কালেকশনে কিন্তু কম দেখি, মানে মাঝারি বা গাভী এগুলা বেশি সংগ্রহ হয়।
জি ভাই, মাঝারি ছোট আমি বেশি কিনি ভাই।
আচ্ছা বড় গাভী সংগ্রহ করার জন্য ভাই আজকে আমরা শুরু করছি বড় গাভীর থেকে।
জি,
প্রথমের এই এক আর দুই গাভী ভাই দুইটা অনেক বিগ সাইজ, এই দুইটা গাভীতে ভাই যদি কেউ একসাথে নেয় তাহলে সেক্ষেত্রে যদি একটু স্যাক্রিফাইস করা যায়
তাই জোড়া গাভী যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, দুইটা গরুর উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই, বড় বড় দুইটা গাভী সংগ্রহ ভাই আপনার এগুলা রেয়ার কালেকশন অনেক কম। দুই গাভীতে যদি ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেন তাহলে যে একসাথে নিবে সে কিন্তু ভাই অনেকটাই আমার মনে হয় সাশ্রয় পাবে যদি সম্ভব হয়।
আসলে ভাই গাড়ি ভাড়া একটা জায়গায় একটা দুটো গরু পাঠাইতে অনেক টাকা গাড়ি ভাড়া লাগে, দশ বারো হাজার পনেরো হাজার গাড়ি ভাড়া পড়ে যায় ভাই।
না আমি আর ভাই আপনার এখানে বরাবরই
দুই গরুর উপর আসলে এরকম ভাবে দেওয়া সম্ভব না ভাই।
ভাই আপনার এখানে আমিও জানি ভাই সবসময় আমরা প্রোগ্রাম করি দেখি যে ফিক্সড রেটের মতোই গাভী ওই দুই চার পাঁচ হাজার এদিক সেদিক হয়ে বিক্রিগুলো হয়। ভাই রিকোয়েস্ট যেহেতু করে ফেলাইছি ভাই আজকের প্রোগ্রামে দিতেই হবে যেহেতু বড় গাভী।
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
প্রথম দুটি, অন্যগুলোর কিন্তু ক্ষেত্রে কিন্তু এগুলো করতে পারবো না ভাই, শুধুমাত্র শুধুমাত্র মানে আপনার প্রথম দুইটার জন্য।
আচ্ছা এইগুলাতেও তারপরে আচ্ছা আর প্রথম দুইটাতে যে দাম চাইছেন এরপরে তো আর কোনো কথা বলার অপশন নাই।
না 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 না, একটা দুই লক্ষ বিশ হাজার, একটা দুই লক্ষ পাঁচ হাজার, টোটালে দাম আসতেছে চার লাখ পঁচিশ হাজার।
আচ্ছা
কোন দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই মানছেন তো।
জি ভাই,
আচ্ছা চলেন আমরা তিন নম্বরের সিরিয়ালের গাভীগুলো দেখতে থাকি।
জি ভাই চলেন দেখ।
কি ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই মাঝারি বডির একদম কফি কালারের ভাই, গাভীটার জাতটা কি?
এটা ভাই আপনার ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি ভাই, এটার বয়স ভাই আপনার দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, এই যে সঙ্গে বকনা বাছুর ভাই।
আচ্ছা এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি ভাই,
আচ্ছা বাচ্চাটা ভাই একদম বিস্কুট কালারের হয়েছে।
বাচ্চাটা একদম বিস্কুট কালার জার্সি বাচ্চা হইছে।
আচ্ছা, একদম জার্সি গাভী হবে ভবিষ্যতে না?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা ভাই। বয়স কয়দিন চলে?
এটার বয়স ভাই আপনার পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন হয়ে গেছে।
বিশ পঁচিশ দিন। তাহলে তো দুধ একদম মনে হয় ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, পুরা দুধ নেমে গেছে ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন ভাই এখন?
এই অবস্থায় আমি দুই বেলা দুধ টানতেছি ভাই বারো কেজি।
বারো কেজি।
জি ভাই, গ্যারান্টিও বারো কেজি।
গ্যারান্টি থাকবে কয় কেজি? আচ্ছা, বারো কেজি গ্যারান্টিও থাকবে না?
জি ভাই,
এখন আসলে রানিং দুই বেলায় এই দুধটা দেখে নিতে পারবে।
দুধ পাচ্ছি বারো কেজি, কিন্তু গ্যারান্টি দিয়ে দেবো ভাই দশ কেজি।
দশ কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি,
মানে কেউ যদি না আসে, যদি এই গরুটা নিয়ে যায়, দুধ বারো কেজি না দশ কেজির গ্যারান্টি থাকবে ভাই।
যাতে কোনো কমপ্লেন না আসে আর কি।
হ্যাঁ, কমপ্লেন না আসে।
যে নিবে
আর যে আমার সরাসরি খামারে আসবে, সে আইসে দুই বেলা বারোশের দুধ দেহে নিয়ে যেতে পারবি।
যে নিবে অবশ্যই নিজের মতো যাচাই করার জায়গা আছে।
যদি মানে আমার কথা হলো কি, কেউ যদি সরজমিনে আসে তার জন্য দুধ বারো লিটার, আর কেউ যদি না আসে তার জন্য দুধ গ্যারান্টি থাকবে দশ লিটার।
অনেক সুন্দর একটা কথা বলছেন ভাই, যাতে ব্যবসা তো একদিনের না, সারা জীবন করতে হবে, সেই সেই আলোকে এই কথাগুলো বলার কি না।
ও অবশ্যই ভাই।
আচ্ছা, এটার ভাই
এই গরুটার এই যে এই পিছনে যে যে দেখেন, গরুটার যেমন শান্তশিষ্ট, একদম মা বোনরা চাইলেও দহন করতে পারবে। আর এই যে পিছনের দেখেন উলানটা হয়েছে কি, মনে হয়েছে পনেরো সার দুধের উলান হয়েছে।
মাশাআল্লাহ, আচ্ছা ফুলে একদম বের হয়ে রয়েছে ভাই।
জি ভাই।
এটার ভাই গাভী বাচ্চা মিলে দাম কত টাকা রাখবেন?
এটার ভাই আমি গাভী বাচ্চা মিলে দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, একদম ফিক্সড রেট।
আচ্ছা, একদম ফিক্সড।
হয়তো বা একজন একটা দর্শক বা একটা গরু নিল, পাঁচশো এক হাজার সম্মানী স্বরূপ কম রাখা যাবে না।
আচ্ছা চলেন, আহামরি কিছুই হবে না। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
কি ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, লাল সাদা রঙের ভাই, এটার জাতটা কি?
এটা ভাই red Friesian, Jersey Friesian cross.
Red Jersey Friesian cross, দুইটাই তো মোটামুটি ভালো জাত।
জি ভাই, হ্যাঁ দুইটাই ভালো জাত।
আচ্ছা, কোনটার পার্সেন্টেজ বেশি মনে হচ্ছে আপনার কাছে?
এটা জার্সি ফ্রিজিয়ান দুটো সমানই আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান একদম ফিফটি ফিফটি।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখি উলান পালান কেমন ভাই।
এই যে উলান পালানে দেখেন প্রচুর জায়গা আছে, বাচ্চাটা অনেক সুন্দর, এসব খুব ভালো মানের গাভী ভাই।
আচ্ছা, একদম দহন করার মতো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আর গরু গরু মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই শান্তশিষ্ট। এই যে দেখেন, মানে এসব গরু আপনার কোনো কিচ্ছু বলবে না।
আচ্ছা,
আর বাটটাট গুলোর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে জায়গা কত দেখেন, বাটটাট গুলো এগুলো এগুলো ফিল আপ হয়ে যাবে ভাই।
একদম নিচের থেকে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না। আচ্ছা, সময়ের সাথে সাথে এগুলা জায়গাগুলো আর কভার করবে।
জি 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 জি।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি ভাই। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা এটার বয়স ভাই আপনার দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এখনো সময়
এখনো বাচ্চা দিতে আপনার মোটামুটি ষোলো সতেরো দিন টাইম আছে।
ষোলো থেকে সতেরো দিনের মতো না?
জি ভাই,
আচ্ছা, কেমন থাকতে পারে ভাই এগুলো?
এগুলো প্রথম বিয়ানে আপনার কত চোদ্দ পনেরো লিটার দুধ দিবে।
চোদ্দো থেকে পনেরো কেজির মতো থাকবে আর কি।
জি, তারপরেও আপনাদের নিজের আইডিয়া আছে, আপনারা নিজেদের মতো আইডিয়া করে নেবেন, আমার কথাই নেবেন না।
আর প্রেগনেন্ট প্রেগনেন্ট গাভীর ভাই উলান পালান না ছাড়লেও ভাবে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, বাট জরায়ু গ্যারান্টি, দুধের কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এখানে কি একটু কথা বলা বা এটাও শুধু সম্মানী না?
না, আমার প্রত্যেকটা গরু ফিক্সড রেট, হয়তো একজন একটা গরু নিল পাঁচশো এক হাজার সম্মানী, দাম দরের কোনো সুযোগ নেই।
আচ্ছা, এটা অনেক সুন্দর কালেকশন ছিল ভাই। চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, কালো রংটা শরীরে বেশি পাইছে, এটার জাতটা কি ভাই?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স ভাই চার দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল। এই গাভীটার বাচ্চার বয়স পঁচিশ দিন থেকে এক মাস হয়েছে। বাচ্চাটা ভাই রেখে দিছে, বাচ্চা রাখেই গাভীটা বিক্রি করছে।
তাহলে তো এখন
বাসায় আরো গাভী আছে, মনে করেন যে ওই বাচ্চাটা রাখে অন্য গাভীর দুধ খাওয়াচ্ছে, ওনার মেয়ের বিয়ে, এই জন্য গাভীটা বিক্রি করে দিছে ভাই।
ইমার্জেন্সি টাকার দরকার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাছাড়া এইসব এইসব জিনিস ভাই কেউ বিক্রি করে না, বুঝছেন?
আচ্ছা ভাই, এটা থেকে আচ্ছা আচ্ছা অনেক সুন্দর গাভীটার গঠন বোঝাই যাচ্ছে, এটাও ভাই মানে পরিচর্যায় কোনো কমতি নাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা থেকে কেমন দুধ পাচ্ছেন এখন?
এটার থেকে আমি এখন দুই বেলা পনেরো লিটার দুধ দহন করতেছি ভাই, গ্যারান্টিও পনেরো লিটার।
একদম গ্যারান্টি কয় লিটার থাকবে? সারা বাংলাদেশ পনেরো লিটার দুধের গ্যারান্টি,
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, ঠিক আছে ভাই, বাচ্চা নাই, পনেরো লিটার দুধের গাভী, দাম একবারে সীমিত দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে পনেরো লিটার।
জি ভাই, যদি কোনো জায়গায় যদি আপনার একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা লিটার দুধ থাকে, ওইসব জায়গায় যদি এইসব গরু নিয়ে যা, যদি তিন মাস মানে লালন পালন করে, গরুর টাকা দুধ বিক্রি করে উঠে যাবে।
আচ্ছা, তাহলে তো ভাই মাথা নষ্ট চমক। আচ্ছা, অনেক জায়গা আছে কিন্তু ভাই।
আর আর এক মাস আর এক মাস খাওয়ালে গরুর যে তিন মাস খাওয়াবে সে টাকা শুদ্ধ উঠে যাবে। মানে চার মাসে গরুর টাকা একবারে টোটাল উঠে যাবে, খাওয়া দাওয়া কিনা সহ।
আচ্ছা, গাভীর টাকা দিয়ে গাভীও মানুষ হয়ে যাবে, নিজের সাংসারিক খরচও সম্ভব।
হ্যাঁ, আর এইসব গরু আপনার হিটে আসলে বীজ দিলে কনসেপ্ট করলে সর্বনিম্ন আড়াই লাখের গরু হবে সর্বনিম্ন।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই বুঝে শুনে কালেকশন করবে, বাচ্চা ছাড়া গাভীগুলো সরজমিনে এসে দুধ মিলায় নিবে নিজের মতো করে।
আর গরুটা দেখেন বিগ সাইজ গরু, এর গায়ে এখন পাঁচ মণ প্লাস মাংস আছে, যার দামই এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা।
অনেক সুন্দর কালেকশন ছিল ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাই।
জি ভাই চলেন।
ভাই ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ভালো বড় সড়ো গাভী, একদম ধবধবে সাদা রং ভাই। এটার জাতটা কি?
জি ভাই, এটা হলস্টিয়ান জাতের গাভী ভাই।
এটা হলস্টিয়ান জাতের গাভী। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
জি ভাই, এটার বয়স চার দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে বিশ বাইশ দিন হলো। এই গাভীটার থেকে আমি এখন দুই বেলা তেরো লিটার দুধ দহন করতেছি ভাই।
তেরো লিটারের মতো দহন করতেছেন।
জি ভাই, হ্যাঁ, বাচ্চা ছাড়াই সংগ্রহ করা, আমার বা খামারের পাশেই এক ব্যাপারীর থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এটা কি বাচ্চা ছাড়াই সংগ্রহ করা? আচ্ছা, মারা যাওয়ার বয়স কতদিন?
এটা মা বাচ্চাটা মারা যাওয়ার বয়স ভাই বিশ থেকে বাইশ দিন হয়েছে।
বিশ থেকে বাইশ দিন। তাহলে তো মোটামুটি একদম দুধের যে আসা দরকার সর্বোচ্চ সেটা চলে আসছে।
জি হ্যাঁ হ্যাঁ, পুরা দুধ চলে আসছে ভাই।
আচ্ছা ভাই, এটা ভাই একদম গ্যারান্টি কয় লিটার?
এটার আমি গ্যারান্টি ভাই তেরো লিটার পাচ্ছি, তেরো লিটারই গ্যারান্টি।
সারা বাংলাদেশ তেরো লিটারের গ্যারান্টি।
জি ভাই, এটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় তেরো লিটার দুধের গাভী।
জি ভাই, দেখেন এই গরুটারও আপনার চার মণ প্লাস, চার মণ সাড়ে চার মণ মাংস আছে।
না ভাই, এই গাভীটা অন্তত গাব জাগলেও অনেক টাকা দাম হবে, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো এটাও হবে। আমি যেগুলা গরু দেখাচ্ছি প্রত্যেকটা গরু পর্তায়, প্রত্যেকটা গরু একদম রিজন রিজনেবল প্রাইসে সংগ্রহ করা, আমি দিচ্ছিও সেইভাবে।
আচ্ছা, সংগ্রহ যেমন। আচ্ছা, এটা অনেক সুন্দর কালেকশন ভাই। চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
জি ভাই চলেন দেখ।
ভাই ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালার আর সাদা কালারের কম্বিনেশন। এটার ভাই জাতটা কি?
এটা ভাই red Friesian, Jersey Friesian cross, এটা একটা চেক গাব গরু ভাই, এখন দুধও আছে গাবও আছে।
আচ্ছা, একসাথে তিনটার প্যাকেজ।
হ্যাঁ, গরু তো পাচ্ছেই, পেটে বাছুর আছে, আবার দুধও আছে, মানে একটা প্যাকেজই দর্শক ভাইরা বলতে পারবে।
আচ্ছা ভাই, এটার আচ্ছা এটার ভাই মানে জাত হচ্ছে রেড ফিজিয়ান।
জি ভাই, এটার বয়স ভাই আপনার ছয় দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, গাভীটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এখন ভাই চার মাসের প্রেগনেন্ট আছে, দুই বেলা ছয় লিটার দুধ আছে।
চার মাসের প্রেগনেন্ট, দুই বেলায় ছয় লিটার।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি ভাই তিন মাস আড়াই মাস পার হলেই এখন চেক দেওয়া যায়, সেক্ষেত্রে চার মাস অনায়াসে চেক করা সম্ভব।
অবশ্যই ভাই, অবশ্যই
কারো কনফিউজ থাকলে নিজের মতো ডাক্তার নিয়ে আসে কিংবা এখান থেকে ভালো একটা অভিজ্ঞ ডাক্তার নিয়ে চেক করাই নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
এটার ভাই একদম গ্যারান্টি ছয়।
হ্যাঁ, ছয় লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটার সিঙ্গেলে ভাই দাম কত টাকা?
এটার আমি সিঙ্গেল দাম রাখছি ভাই এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকায় প্যাকেজের গাভী।
জি ভাই,
আচ্ছা, মাথায় নষ্ট ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
জি ভাই, চলেন দেখেন।
রকিব ভাই, আট নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডিও মাঝারির থেকে একটু বড় হবে, খুব বেশি বিগ না। এটার জাতটা কি?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের হান্ড্রেড জার্সি।
Hundred jersey. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই, এটার বয়স ভাই আপনার দুই দাঁত ছিল, আবার দুইটা দাঁত পড়ছে, চার দাঁত হচ্ছে, একদম কলি শিং দেখেন, কাঁচা শিং।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম শিং ভাই, একদম কলি। চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, আর এই যে গরুটার দেখেন, এই যে কানের মধ্যে পশম আছে, তারপরে যে এই কপালের এই সাইডটা দেখেন, এখানে আর এখানে উঁচাটা কত দেখছেন।
আচ্ছা, এক কথায় ভাই জাত গাভী দেখলেই বোঝা যাচ্ছে।
আর এই যে গলাটা দেখেন একদম সরু চিকন, হাঁসের মতো চিকন,
আচ্ছা, চামচোচাটা দেখি ভাই, চামচোচাটা দেখি একটু।
চামচুচা ভাই একবারে পাতলা, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, একদম টিস্যুর মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পাতলা কত।
আচ্ছা, ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে পাতলার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে গরুটা খুবই শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট। আর দেখেন নাভি কম্বল কোনো চোট মোট কোনো কিচ্ছু নাই।
প্রথম রাউন্ডের গাভীরই বাট দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে দেখেন বাট টাট গুলো কত সুন্দর, আর গাভীটা খুবই ঠান্ডা, যদি চায় কোনো মা বোন দহন করবে তাও কোনো অসুবিধা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা, অনায়াসে দহন করতে পারে। পিছনের তলাটা দেখি ভাই কেমন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনেও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর উলান হয়েছে, এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি ভাই।
জি ভাই,
এটার ভাই কি অবস্থা এখন?
এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই।
কয় লিটার দুধ পাচ্ছেন এখন?
এটার থেকে আমি এখন দুই বেলা দুধ পাচ্ছি বারো সাড়ে বারো লিটার, গ্যারান্টি বারো লিটার।
গ্যারান্টি কয় লিটার? গ্যারান্টি বারো লিটারের, একদম সারা বাংলাদেশ বারো লিটারের গ্যারান্টির জার্সি ভাই।
জি ভাই,
এটার ভাই দাম কত টাকা?
এটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজারে বারো লিটার।
জি ভাই,
আচ্ছা, এটার ভাই বাচ্চা মারা যাওয়ার বয়স কতদিন?
এটার বাচ্চা মারা যাওয়ার বয়স হয়েছে ভাই আপনার পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন। আচ্ছা, যেটা দুধ বলতেছেন এটা তো সাত দিন মিলাই নেওয়ার জায়গা আছে।
জি ভাই, যার যে কয়দিন বুঝ নয়, একদিন সাত দিন লয়, একদিন সাত দিন বুঝি নে ভাই, যার যে কয়দিন বুঝ নয় সে সেই কয়দিন দুধ দোয়া বুঝ করে নিবি।
তো সঠিকভাবে তথ্য দিলে পরে ভাই সুবিধা সবসময় পর্যাপ্ত পরিমাণেই থাকে।
জি ভাই,
আচ্ছা, এটাও ভাই অনেক সুন্দর গাভী ছিল, একদম ফিক্সড না, আবার একটু সম্মানী টম্মানীয় হবে না এটাতে?
হ্যাঁ ভাই, আমার ফিক্সড রেট ভাই। হ্যাঁ, হয়তো একটা দর্শক একটা গরু নিল, কিছু সম্মানী পাঁচশো এক হাজার সম্মান না করলে হয়।
আহামরি কিছু না, শুধু সম্মানীটা হবে আর কি।
জি ভাই,
রকিব ভাই গাভী দেখাইতে দেখাইতে আটটা গাভী দেখাই ফেলছি, ওই সাইডে তো আরো খামারে গাভী রয়েছে।
জি ভাই, আরও আছে, এর মধ্যে ভাই বিক্রি করা গাভিও আছে।
আচ্ছা এত গাভী তো ভাই এক প্রতিবেদনে। আচ্ছা বিক্রি করা গাভীও আছে এখানে।
জি ভাই,
আচ্ছা এই আটটা যে দেখাইছে ভাই, এই আটটার মধ্যে এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা নিজে মুখে আরেকবার বলেন।
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। একদম সংক্ষেপে ভাই, পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ।
দর্শক ভাইদেরকে বলবো যে যেখান থেকে গাভী গরু কেনেন সরজমিনে আসেন, দেখে শুনে জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে দুই চার পা পাঁচ খামার ঘুরে দামটা যেখানে পড়তায় মনে হয় আপনার সেখান থেকে নেন।
আর একটা জিনিস দর্শক ভাইরা সবসময় খেয়াল রাখবে যে প্রতিনিয়ত কারা অ্যাক্টিভ, প্রতি সপ্তাহে কারা অ্যাক্টিভ, এই জিনিসগুলো দেখে সংগ্রহ করা উচিত কিন্তু।
অবশ্যই। আর কিছু কিছু জিনিস দর্শক ভাইরা দেখবে যে কারা আপনার সপ্তাহে একটা ভিডিও দেয়, কারা ছয় মাস এক বছর পর একটা ভিডিও দিয়ে আবার উধাও হয়ে যায়, এগুলো দর্শক ভাইরা একটু ফলো করবে।
আচ্ছা প্রতিনিয়ত যারা অ্যাক্টিভ তাদেরকে ধরার জায়গা থাকে।
যেমন যেমন আমার ভিডিওটা আপনার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে ঢুকে যদি নিচের দিকে যায়, প্রত্যেক শনিবারে যে তারিখ হয় প্রত্যেক শনিবারে দর্শক ভাইরা একটা করে ভিডিও দেখতে পারবে।
জি জি অবশ্যই ভাই, এই জিনিসগুলো দেখে শুনে কালেকশন করবে, তাইলে আর মনে হয় না যে প্রতারণার কোনো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভাই।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে এ পর্যন্তই থাক। কালেকশন দেখানোর জন্য ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।